দেখুন শুধু কেকটা কি সুন্দরভাবে বেক হয়েছে, কালারটাও দারুণ এসছে। কোনো রকম কোকো পাউডার বা চকলেট ছাড়া চকলেট কালারের কেক বানিয়ে নিলাম কত সহজে। আবার ডিম ছাড়া, তেল ছাড়া, বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াও কেক বানিয়েছি। দেখুন শুধু কত সুন্দর হয়েছে। যখনই মন চাইবে তখনই কিন্তু বাড়িতে সহজে এই কেকটা বানিয়ে খেতে পারবেন সবাই মিলে একসাথে। কতটা কেকটা স্পঞ্জি হয়েছে কাটার সময় বোঝা যাচ্ছে। দেখুন এত সহজে যে কেক বানানো যায়, এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। বলো কেমন হয়েছে কেকটা?
খুব ভালো লেগেছে।
বেশ কয়েকদিন আগে ডিম ছাড়া সুজি দিয়ে কেক বানিয়েছিলাম, আর সেই কেকটা আপনাদের ভীষণ পছন্দ হয়েছে, কমেন্ট করেও জানিয়েছেন। তাই আজকে ভাবলাম শীত তো রয়েছে, তাই আরও একটা যদি আরও সহজ পদ্ধতিতে ডিম ছাড়া বা বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়া বা তেল ছাড়া কেক বানানো যায় তাহলে কেমন হয়। তাই আজকের একদম সহজ পদ্ধতিতে এই কেকটা বানিয়ে দেখাবো। আর আমি জানি যারা নতুন কেক বানাতে যায় সেখানে কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডা কতটা নেবে সেটা ঠিক করতে পারে না, তাই আমি বেকিং পাউডার আর বেকিং সোডার কোনো ঝামেলাই রাখিনি। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি কেকের ব্যাটার তৈরি করব, তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি চিনি, আর এই বাটি মাপেই কিন্তু আমি সমস্ত কিছু উপকরণ দেব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন, তবে এই গুঁড়ো চিনিটা নিলে একদম অল্প সময়ের মধ্যে কিন্তু কেকের ব্যাটারটা রেডি করতে পারবো। ওই একই বাটি মাপে এক বাটি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধ আর গুঁড়ো চিনিটা ভালো করে মিশিয়ে নেব। আরও একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা যদি নর্মাল চিনি নেন তাহলে কিন্তু দুধটা উষ্ণ গরম নেবেন। এবার ওই বাটিতে নিয়ে নিচ্ছি অল্প একটু উষ্ণ গরম দুধ। এবার ওই গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কফি, যে দশ টাকা দামের যে কফি প্যাকেটগুলো হয় সেই কফি নিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। কফিটা গলানোর জন্য কিন্তু অবশ্যই করে গরম দুধ নিতে হবে, ঠান্ডা দুধে কোনোভাবেই কিন্তু কফি গলানো যাবে না। এবার এই কফি মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখছেন কালারটা কত সুন্দর এসছে। এবার ওই বাটি মাপে দেড় বাটি দিয়ে দেবো ময়দা। আপনারা যদি ময়দা দিতে না চান তাহলে এখানে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নেব। এই মেশানো কাজটা একটু ভালো করে করতে হবে, কোনো রকম যেন ডেলা না থাকে ময়দার। হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা বানাবো, আর সেটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। ব্যাটারের থিকনেসটা দেখুন, এই যে এরকমই রেখেছি। ব্যাটারের কালারটা দেখুন একদম চকলেট কালারের মতো হয়েছে, তবে এর ফ্লেভার হবে কফির। এবার এই মিশ্রণটাকে সাইডে রেখে বেক করার জন্য উনুন ধরিয়ে নেব। আমি এখানে কেকটা মাটির উনুনেই বানাবো, আপনারা চাইলে মাইক্রো ওভেন বা গ্যাসেও বানাতে পারেন। উনুনে তো আমি কড়াইটা বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। এবার কেকের ব্যাটারটা যে ঢালবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি। এখানে কেক বানানোর জন্য কিন্তু কোনো মোল্ডও প্রয়োজন নেই, বাড়িতে থাকা যে কোনো পাত্রের মধ্যেই কেকটা বানানো যাবে। আমার বাড়িতে ব্যবহার করা একটা স্টিলের গামলা নিয়েছি, এই গামলাতেই কেকটা বানাবো।
অল্প করে একটু তেল ব্রাশ করে নেব, নাহলে এই পাত্রের গায়ে লেগে যেতে পারে। বাচ্চারা লেখার জন্য যে খাতা ব্যবহার করে সেই খাতা আমি এই যে গোল করে কেটে নিয়েছি এই পাত্রর মাপে, এটাই এখন নিচে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে সেটাও ব্যবহার করতে পারেন। ব্যাস, পাত্রটা রেডি করে নিলাম। ব্যাটারটা যে সাইডে রেখেছিলাম সেটাকে এবার ফাইনালি রেডি করে নেব। থিকনেসটা আর একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। এবার বলি, কেক বানাতে গেলে কিন্তু অবশ্যই করে বেকিং পাউডার বা বেকিং সোডা লাগে, তবে ওই পরিমাপটা আমরা সবাই ঠিকঠাক দিতে পারি না। তার জন্য এখানে আমি একটা নিয়ে নিয়েছি ইনোর প্যাকেট। আমি এখানে লেমন ফ্লেভারের ইনো নিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু অবশ্যই করে এই লেমন ফ্লেভারের ইনোটাই নেবেন। সম্পূর্ণটাই দিয়ে দেবো। আর এই কাজটা কিন্তু একদম শেষেই করতে হবে। আর এটা ভালোভাবে মিশিয়ে যাওয়ার জন্য অল্প একটু দুধ দিয়ে দেবো। দেখুন দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে উঠছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ইনোটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই সম্পূর্ণ মিশ্রণটা আগে থেকে রেডি করার যে পাত্রটা ছিল তার মধ্যে দিয়ে দেবো। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে। আর এই ব্যাটারটা কিন্তু কোনো রকমভাবে ট্যাপ করার প্রয়োজন নেই, যেভাবে ঢালা হয়েছে ঠিক তেমনভাবেই কিন্তু এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। তবে কড়াইয়ের নিচে আপনারা চাইলে স্ট্যান্ড দিতে পারেন। আমি একটা বাটি বসিয়ে দিচ্ছি, বাটির ওপর এই পাত্রটা বসিয়ে দিলাম। ব্যাস, এবার ভালোভাবে বেক করার জন্য ওপর থেকে একটা তাওয়া চাপিয়ে দিচ্ছি। প্রায় কুড়ি মিনিট মতো জ্বালানি দিয়েছি। এবার আমি কেকটা কেমন হয়েছে একটু দেখে নেব। কতটা ফুলে উঠেছে দেখুন। তবে এখনো সম্পূর্ণভাবে কেকটা কিন্তু রেডি হয়নি, মাঝখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই সাইডগুলো দেখুন, এই সাইডগুলো কিন্তু হয়ে গেছে, কিন্তু মাঝখানে এখনো হয়নি কেকটা। তাই আরও আমার এখানে দশ থেকে পনেরো মিনিট মতো জ্বালানি দিতে হবে। স্কুলে সব কিছু ঠিকঠাক ছিল? একদম ওকে? পরীক্ষা কেমন হয়েছে? হেভি? কি পড়েছিল মনে আছে? কি বলো একটা? অনেক কিছু। রেড ব্লু এগুলো লিখতে দিয়েছিল? রেড বানান কি ছিল? আর টিফিনটা আজকে কেমন ছিল? সুপার। প্রত্যেকদিন স্কুলে যাবে, দিতে হবে ম্যাগি, না হলে চাউমিন। আর চাউমিনটা বা ম্যাগিটা এমনভাবেই দিতে হবে, মানে আমি দিই মেনলি ওকে ম্যাগি শুধুমাত্র সিদ্ধ করে ওর উপরে একটুখানি কেচাপ দিয়ে দিলে ব্যাস। আর আমি যে আর একটা বাড়িতে চাউমিন ম্যাগি দুটো ও বলে থাকে, যেটা চাউমিন ম্যাগি, অ্যাকচুয়ালি ওর রুটিটাকে যেমনভাবে রুটি বানাই ঠিক তেমনভাবে বানিয়ে আর সেটাকে ছোটো ছোটো সরু সরু করে কেটে আর সিদ্ধ করে ওর উপরে ওরকম সস, একটু সয়া সস আর চিলি সস, টমেটো কেচাপ দিয়ে আর দিয়ে দিলেই ব্যাস। তো যাই হোক, কুটুস কিন্তু স্কুল থেকে সরাসরি চলে এসেছে আমার রান্নাঘরে। আর আমি যে কেকটাকে বেক করতে দিয়েছিলাম, পরে কিন্তু আবার দশ মিনিট ভালোভাবে জ্বালানি দিয়েছি, তারপরে আবার পাঁচ মিনিট একদম নিভো আঁচে বসিয়ে রেখেছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে।
টিঙ্কা টিঙ্কা ঠিঙ্কা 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 ঠিঙ্কা
হুম, এই দেখুন, উপরে আমি হাত দিয়েই দেখছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেছে অনেকটাই।
ঠিঙ্কা ঠিঙ্কা।
নিবো আঁচে বসিয়ে রেখেছিলাম যেহেতু। এই দেখুন মাঝখানটাও ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। ওরে বাবা, কি হয়েছে কি হয়েছে? কেক খাবি? বাবা, কুটুস কেক খাবে। আগের বারে যে কেকটা বানিয়েছিলাম তখনও কিন্তু কুটুস খুব মজা করে খেয়েছিল।
ওয়াও,
এবার কেকটাকে আমি তুলে নেব অন্য একটা পাত্রে। তার আগে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছেড়ে গেছে, আমার ছাড়াতে হবে না। দেখুন চারিদিকটা কিন্তু ভালোভাবে ছেড়ে গেছে। এবার একটা পাত্রে নিয়ে নেব, সেই পাত্রটাকে এইভাবে উল্টে এইভাবে নিয়ে নিচ্ছি। এই দেখুন কেকটা কত সুন্দরভাবে বেক হয়েছে, দেখুন শুধু
পেটটা কেমন
কত সুন্দর দেখতে লাগছে, দেখুন শুধু চারদিকটা। বেক করা পাত্রে যে কাগজটা দিয়েছিলাম সেটাকে তুলে নেব। আর দেখুন শুধু কেকটা কি সুন্দরভাবে বেক হয়েছে, কালারটাও দারুণ এসছে।
ইয়ামি ইয়ামি।
হ্যাঁ, কোনো রকম কোকো পাউডার বা চকলেট ছাড়া চকলেট কালারের কেক বানিয়ে নিলাম কত সহজে। আবার ডিম ছাড়া, তেল ছাড়া, বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াও কেক বানিয়েছি। দেখুন শুধু কত সুন্দর হয়েছে। যখনই মন চাইবে তখনই কিন্তু বাড়িতে সহজে এই কেকটা বানিয়ে খেতে পারবেন সবাই মিলে একসাথে।
আজকের আমার বার্থডে,
তোমার বার্থডে কেক কাটবে? আগের দিনের কেকটাও তুমি কেটেছিলে না? হ্যাঁ, সেটা কার বার্থডে ছিল?
আমার
তোমার। দেখুন আমি আর কুট্টুস করে কেকটা কাটছি। এই দেখুন কতটা কেকটা স্পঞ্জি হয়েছে সেটা নিশ্চয়ই কাটার সময় বোঝা যাচ্ছে। দেখুন,
স্পঞ্জি।
আর ভেতরে কতটা জালিদার সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এত সহজে যে কেক বানানো যায়, এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। নেবে? ও বলো কেমন হয়েছে কেকটা?
চকলেট
চকলেট? এখানে চকলেটের ফ্লেভার পাবে না, কফির ফ্লেভার পাবে। কফি, হ্যাঁ, ইয়ামি।
কফি
তোমার কেমন লেগেছে বলো বন্ধুদের?
খুব ভালো লেগেছে। আমি সবে স্কুল থেকে এলাম।
আচ্ছা, আমাকে একটু দেবে? হুম, একটা কফির ফ্লেভার রয়েছে কেকটার মধ্যে, বেশ ভালো লাগছে। কুট্টুস কিভাবে মজা করে খাচ্ছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আর আমিও খেলাম, বেশ ভালোই লেগেছে। কিন্তু একদম অল্প সময়ের মধ্যে এই কেকটা বানানো যায় বাড়িতে থাকা মাত্র হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি কুট্টুস, আর কেক খাবে নাকি না দিদি দাদা দেবো?
আমি আমি আর তুমি।
আমি আর তুমি খাবো, আর কারোকে দেবো না? না বাবা, সবাই মিলে খাও, ঠিক আছে? আবার বানানো হবে, মাম্মাম তো বানাচ্ছে সবসময়।